আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রথমে ঘুম থেকে উঠে আগে গোস্তটা ভিজিয়ে নিলাম, গরুর গোস্ত ভিজিয়ে নেওয়ার পরে তারপর একটু নাস্তা করে নিলাম, চা পাউরুটি দিয়ে। তো সবসময় ভারী খাবার ভালো লাগে না। আমার সকালের নাস্তায় চা পরোটা বা চা পাউরুটি হলেই হয়। তো তারপরে হচ্ছে প্লেট বাটি ধুতে চলে গেলাম। এই ফাঁকে মেয়েটা ঘুমাচ্ছিল, তো তাড়াতাড়ি উঠে সব দ্রুত কাজ সেরে নিলাম আর কি। ধুয়ে তারপরে হচ্ছে মেয়ের জন্য খাবার বসিয়ে দেব। আমি ওর জন্য পোলার চাউল নিয়েছি দুই চা চামচ। তারপরে এখানে হচ্ছে চিকেন বক্সে আর কি, মানে মুরগির মাংস কেটে কলিজা ওর জন্য আমি আলাদা করে বক্সে রেখে দিই, যাতে আমার সুবিধা হয় ওর খিচুড়িতে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমি কিছু মানে মিক্সড সবজি চার পাঁচ প্রকারের আমি সিদ্ধ করে তারপরে হচ্ছে ব্যালেন্ড করে ধুয়ে দিই কিউব করে, যাতে সহজে আমি ব্যবহার করতে পারি। তো ওর খিচুড়িটা বসায় দিলাম। তো ডাল দিইনি, যেহেতু সবজি আছে এখানে, তারপরে মুরগির মাংস আছে, কলিজা আছে। তো আজকের ওয়েদারটা এত সুন্দর, আমার ছোটোর থেকেই এই মেঘলা, তারপর হচ্ছে সারাক্ষণ বৃষ্টি, খুবই ভালো লাগে। তো তার জন্য আজকে খিচুড়ি রান্না করব। তো মুগ ডাল, পোলার চাল, মুসুরির ডাল নিয়ে নিলাম। তো ধুয়ে নিব এগুলো। তার মাঝে যে কাটাকাটি করছে ওইগুলো আর কি নেওয়া হয়নি ব্যস্ততার কারণে। তো এখানে পোলার চালটা সুন্দর করে ধুয়ে রেখে দিব আমি আধা ঘন্টার মধ্যে ভিজিয়ে। তো আমি আবার ইন্ডাকশনে রান্না করি, যেহেতু আমার বাসায় গ্যাসের প্রচুর প্রবলেম হয় রান্না করার জন্য। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। গোশটা রান্না করব। তো পেঁয়াজ দিয়ে দিলাম। তো তারপরে গোশটা দিয়ে আমি পেঁয়াজটা ভাজা ভাজা হলে গোশটা দিয়েও ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে আপনার আদা রসুন, হলুদ, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা এবং গরম মশলার গুঁড়াও আমি দিয়ে থাকি মাঝে মাঝে আর কি। তো দিয়ে তারপর হচ্ছে কষিয়ে রান্না করে নিব গোশটা। তো সেই ফাঁকে কিছু কথা বলি।
দেখা যায় আপনার আমার সাফল্য কেউ কখনোই চাইবে না, কারণ আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা মেয়ে অসহায়। যেমন আমিও অসহায়, আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। যেমন বাসার কাজে আমার হাজব্যান্ড যতটুক সম্ভব ততটুক সাহায্য করে, মেয়েকে রাখে, ওই ফাঁকে আমি রান্না করি। তো আমার ছোট ছেলে রাখে মাদ্রাসা থেকে এসে, তখন আমি ফাঁকে আর কি রান্না বান্না করি, তারপর কাজকর্ম করি। তো অনেকে মনে করে কি যে আমি মনে হয় বসে বসে খাই। হ্যাঁ, বলে কি এমন কাজ, একটা বাচ্চা পালা, টুকটাক রান্না করা, কি হয়েছে, এটা কোনো কাজ নাকি, মানে বিভিন্ন আইডিয়া দেয় আর কি। তো কথার বেলায় বড় বড় একটা তালের মতো কথা বলতে পারে, কিন্তু আমি যখন বিপদে বা কোনো কাজে তখন কাউকেই পাওয়া যায় না। তো এরকম দেখবেন আপনার আশেপাশে বা আমার আশেপাশে এরকম কথা বলার লোকের অভাব নাই। তো তাদের মুখের উপরে আমরা কিছু কথা বলতেও পারি না, কেননা ওই রকম অভ্যাসটা সব মেয়েদের বা মহিলাদের থাকে না। তো যাই হোক, এখানে আমি গোশটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিলাম। রান্না করে আমি আবার চুলায় দিয়ে আসছি, যেহেতু একটু সামান্য চুলা জ্বলতেছে, আর আমার যেহেতু কারেন্ট বিল আলাদা, গ্যাস বিল আলাদা, তো সেই ক্ষেত্রে আর কি সেভ করার জন্য আবার চুলায় নিয়ে দিলাম গোশটাকে। তো এখানে হতে থাক হতে থাক, এখানে আমি আবার ইন্ডাকশনে খিচুড়ি বসায় দিব। তো খিচুড়িটা বসায় দেওয়ার জন্য আমি প্রথমে তেল, পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দেব, পেঁয়াজ বাটা, সব প্রকারের মশলা এখানে দিয়ে দেব, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা, সব কিছু দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। তারপর আমি চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিব। আমি রান্নার সময় সব সময় গরম পানি ইউজ করি, যেটা আসলে রান্নার যে কালারটা আর কি, অথেন্টিক কালারটা নষ্ট করে না এবং খাবারের স্বাদও বাড়ায়।
তো এখানে আমি চালগুলো দিয়ে দিয়ে কষিয়ে, তো তার মধ্যে যে কত কাজ করেছি, আমার নিজের জন্য জামা বানালাম, মেয়েকে বারবার দেখে রাখা, তারপর মেয়েকে খাওয়ানো, মানে সব কিছু তো আর ক্যামেরায় তুলে ধরা সম্ভব হয় না। তো এখানে ভালো করে কষিয়ে আমি পানি দিয়েছিলাম, পানিটাও শুকিয়ে গেছে, তো দমে রেখে দিচ্ছি আর কি। ইন্ডাকশনের একটা জিনিস ভালো লাগে কি, যে আপনার তলায় পড়ার কোনো চান্স থাকে না খাবার, কেননা যদি একদম লোতে দেওয়া যায়, যেমন আমারটা হচ্ছে দুইশো, সর্বনিম্ন দুইশো পাওয়ার, তো দুইশোতে দিলে পোলাও রান্না করি বা হচ্ছে খিচুড়ি, যেগুলো বসা আর কি দমে দিতে হয়, একদম পারফেক্ট হয়, কোনো পোড়ার কোনো চান্স থাকে না। আর চুলায় দিলে তো পড়ে যাবে, মানে পুড়ে যায় আর কি। তো আমার কথাগুলো, ভয়েসগুলো মাঝে মাঝে একটু ভুল হইতে পারে, যেহেতু আমি প্রথম আর কি, তো সেটাকে আপনারা অবশ্যই মেনে নিয়ে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এখানে আমার ছেলে এবং আমি খাবার খেতে বসেছি, সাথে ছিল আমের আচার। তো সালাদ ছিল না, বাইরে এত বৃষ্টি যে সালাদ আনতে পাঠাবো, আমার বাসার সাথেই বাজার, একদম সাথে দুই মিনিট লাগে আর কি। তো তারপরে আমি পাঠাইনি। যাই হোক, এখানে খাবার খেয়ে নিলাম। ভিডিওটি দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা অবশ্য এলোমেলো হতে পারে, যেহেতু আমি প্রথম।